আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আমি এখন বর্তমানে আছি সুনামগঞ্জ জাহাঙ্গীরনগর ইউনিয়ন জাহাঙ্গীরনগর গ্রাম। তো এখানে দেখতেছেন আমার এক ভাই মোশাররফ ভাই খুব সুন্দরভাবে একটি খামার সাজিয়েছে। তো এদিকে আপনি ফুল ভিডিওটা ফুল ঘরটা দেখেন, খামারটা দেখেন, দেখেন কত সুন্দরভাবে এই খামারটা পরিচালনা করেছে এবং এখানে ওনার আশা এবং এই খামারটারে আর বড়ার বড় করার ওনার খুব একটি চেষ্টা উনি আছে। তো যার কারণে ওনার একজন বড় ভাই আছে, তারা দুইজনে মিলে এই খামারটা দেখাশোনা করে। তো ওনার যতগুলা গাভী বা যতগুলা ষাঁড় গরু আছে খুব সুন্দরভাবে যতক্ষণ যে যখন যেটা লাগে তখনই সেটা ট্রিটমেন্ট করতেছে। তো আজকে আমি ওই একটি গাভী ভাই আমাকে যখন ফোন দেয়, তার একটি গাভী এদিকে আসে, তার একটি গাভী হিটে আসছে। এই গাড়িটা এই গাড়িটা প্রথম বিয়ান দিতে, তো প্রথম বিয়ানে প্রায় দেড় মাস হচ্ছে, দেড় মাসের ভিতরে এই গাড়িটা হিটে চলে আসছে। তো আজকে এই গাড়িটারে আমি একটি সিমেন্ট পুশ করছি। এই পুশটার সিমেন্টটার নাম হলো এসিআই এর এজি এস এফ ছয়ত্রিশ নম্বর বুল, যার মায়ের দুধের রেকর্ড হলো আপনার সত্তর থেকে পঁচাত্তর লিটার। এটা বাংলাদেশের তাপমাত্রায় পঁয়ত্রিশ লিটার। তো এই গাড়িটা যদি আল্লাহ যদি দেয় রাখে ইনশাল্লাহ, সুস্থ মতন যদি গাড়িটা যদি পড়ে তাহলে আমরা নয় মাস পরে বা দশ মাস পরে একটি বাছুর পাইব। তো এই বাছুরটা খুব গুণোত্তম একটি সিমেন্ট, পিওর জাতের হলিস্টিন ফ্রিজিয়ান এজে এস এফ এর মধ্যে আপনারা যদি গাড়ি থাকে ইনশাল্লাহ আপনারা দিতে পারেন। এস এফ একশো পার্সেন্ট ছয়ত্রিশ নম্বর বুল। এটা হলো সারা বাংলাদেশে প্রচার হইতেছে এবং সবাই এই বাছুরটা পেয়ে খুব একটি সন্তুষ্টমূলক সন্তুষ্ট হইতেছে, অসাধারণ একটা বাছুর। তো এই বাছুরটা লোকাল ফ্রিজিয়ান থেকে এই বাছুরটা খুবই একটা আলাদা জন বাছুর, এটা জনপ্রিয় পেয়েছে বাছুরটা। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো।
তো এই খামারটা তো দেখতেছে আপনি দেখাশোনা করতেছেন, আজকে কতদিন যাবত এই খামারটা দেখাশোনা করতেছেন?
জি। এক বছর।
এক বছর না? যে আপনি কয়টি গাভী দিয়ে আপনি শুরু করছেন?
চারটি।
চারটি। এখন বর্তমানে আছে কয়টি? চারটি। আচ্ছা, চারটি দেখতেছে। হ্যাঁ, এখান থেকে আপনি বাছুর পাইছেন? থেকে বাছুর পাইছেন কয়টা?
তিনটা।
তিনটা, একটা দুইটা তিনটা।
তিন।
আর চারের মধ্যে কয়টা গর্ভ?
তিনটা।
একটা দুইটা তিনটা। আর এটা তো আজকে দিচ্ছি, যদি আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ এটা বাদ বাকিটা তিন মাস পরে বলা যাবে।
আজকে
আর এটা তো দেখতেছি ষাঁড় গরু, এটাকে ষাঁড় গরু রাখার জায়গা করছেন না?
জি। জি হ্যাঁ।
আর এটাকে হলো গাড়ি বাছুর।
হ্যাঁ, আচ্ছা যাক।
আছে।
এখন প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতেছেন যে খুব সুন্দরভাবে আমার ভাইটি একটু অসাধারণ ভাবে একটা খামার দিয়েছেন এবং পরিচালনা ওনার খুব সুন্দর। উনি যখন যেটা লাগে তখন এই মাঠ কর্মী যারা আছে তাদের পরামর্শ নিতেছে এবং তাদের পরামর্শ নিয়ে উনি একটি খামার দিচ্ছে, তো খামারটাও পরিচালনা করতেছে। ভাই, আপনি খামার দিয়ে কোনো লস আছে?
জি না, জি না,
লস নাই না? আপনি ইনশাল্লাহ যা দেখতেছেন আপনি লাভের দিকে।
লাভ
আপনি এই খামারটা বাড়ানোর কোনো আশা আছে?
আছে।
আছে না? বড় করার আশা আছে।
জি জি আছে।
তো ইনশাল্লাহ আপনারা এই বাইকের জন্য দোয়া করবেন, উনি যেন ওনার লক্ষ্যটা পূরণ করতে পারে। তো ওনার ওনার যে আশা, এই আশাটা হলো এই খামার, যে ভাই আপনার পরিকল্পনায় যে খামার দিলে কি ভালো না ভালো না?
ভালো।
খামার দিলে ভালো।
জি ভালো।
আমরা চাই যে অনেক মানুষ খামার দেবো খামার দেবো কিনা এই নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি। তো ইনশাল্লাহ আপনারা খামার দিতে পারেন। এই বায়ু প্রথম অবস্থা আপনার খামার দিতে ভয় পাইছেন?
জি না,
ভয় পাইছেন না? না মানে আছে না যে একটা আতঙ্ক যে আমার লাভ হবে কিনা, মানে আপনি সবকিছু ভেবে খামারটা দিয়ে ফেলছেন,
না, জি না। কিন্তু এই ধারণা তো মনে করেন যদি লাভ খাস্তা বিষয় তখন তো আর খামার দেওয়া যাবে না।
খামার দেওয়া যাবে না। জীবনে একটা রিস্ক হইতে হইব।
নিশ্চয়ই।
আপনি কত টাকার মধ্যে শুরু করছেন?
ছয় সাত লাখ টাকা,
ছয় সাত লাখ টাকা। এই গড়টা তৈরি করতে কত লাখ টাকা লাগছে?
পাঁচ লাখ,
পাঁচ লাখ। পাঁচ লাখ আর ছয় সাত লাখ টাকা, সর্বমোট আপনি বারো টাকা এগারো লাখ, এতটুকুর মধ্যেই আপনি খামারটা তৈরি করছেন।
হম বারো, হুম
তো ইনশাল্লাহ আমি দেখতেছি আপনার যদি পাঁচ লাখ টাকা যদি দিয়ে শুরু করেন, আপনার দেখতেছি এখানে প্রায় এক বছরে আপনার পাইতেছেন নয় লাখ টাকার মতন ইনভেস্ট হচ্ছে, নয় লাখ টাকার মতন ইনভেস্ট হচ্ছে।
জি
তাই আপনার ছয় পাঁচ হচ্ছে নয় যাইতে কত লাগে? চার লাখ। চার লাখ লাখ টাকা আপনার কি আছে, লাভ আছে।
লাভ
তো আপনি গাছ ক্ষেত করছেন, আপনি তো খামার দিতে গেলে অবশ্যই গাছ ক্ষেত লাগবে।
জি
গাছ ক্ষেত কয় কেয়ার করছেন?
আচ্ছা, চার পাঁচ হাজার।
চার পাঁচ কেয়ার। আচ্ছা যাক, অবশ্যই যদি আমরা যদি গাড়ি পালতে চাই বা গরু ষাঁড় গরু পালতে চাই বা খামার দিতে চাই, অবশ্যই আমরা গরুগুলা একটা নির্দিষ্ট স্থান লাগবে, বাসস্থান লাগবে এবং খাদ্য লাগবে। এগুলো থাকলে অবশ্যই আমরা খামার দিতে আমরা লাভজনক হব। যদি আপনারা একটু বুঝে শুনে খামারটা দেন, একটু চেষ্টা করেন, একটু কষ্ট করেন। ভাই আপনি কয় বেলা আপনি গরুর খানি দেন?
তিন বেলা।
তিন বেলা খানি দেন। এই খানির মধ্যে একটু পার্থক্য আছে। আমরা যদি খানিটা মাপ পরিমাণ মতন দেয় বা টাইম টু টাইম খানিটা দেয়, ইনশাল্লাহ আমাদের অল্প খরচ হয়ে গাভীটা ইনশাল্লাহ আমরা পরিবর্তন একটা দেখা পাইব। আর যে আমরা সারাদিন খাওয়াইলে যে খাদ্য দিলে যে গাভীটা পরিবর্তন হবে তা কোনো কথা না। তবে আমরা সবাই চাই একটা ছোটখাটো খামার দিয়ে খামার দিয়ে আমরা।